এই লজ্জাটা রাখবে কোথায় এরা? প্রশাসনিক ব্যর্থতা রয়েছে, এরা প্রশাসন চালাতে জানেন, এটা প্রমাণ হয়ে যাচ্ছে। এরা যে ব্যর্থ হবে সবাই জানতো। এখন আমি জানি না সত্যি একত্রিশে ডিসেম্বরের মধ্যে পারবে কিনা। এরা তো বেসিক্যালি অসৎ লোক। এরা যদি সৎ হতো তাহলে সৎদের চাকরি দিত। এরা বেসিক্যালি অসৎ, চোরদের কাছ থেকে টাকা খেয়ে বসে আছে। তারা তো বাড়ি গিয়ে চড়াও হবে, কলার ধরে বলবে ফেল আমার টাকা সুদ সমেত।
স্যার, সুপ্রিম কোর্টের নির্দেশে নবম, দশম ও একাদশ দ্বাদশ যে এসএসসি যে নিয়োগ প্রক্রিয়া শেষের সময়সীমা ছিল যে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, তার সময়সীমা আট মাস বাড়ায় বাড়িয়ে দেওয়া হলো, সেখানে একত্রিশে আগস্ট অব্দি এই সময়সীমা বাড়ানো হয়েছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, এটা তো প্রমাণ হয়ে গেল যে এরা সুপ্রিম কোর্টে দেওয়া ডেডলাইন মানতে পারলো না। আর সুপ্রিম কোর্ট মানবিক কারণে এটা বাড়িয়ে দিয়েছেন। তার কারণ সুপ্রিম কোর্টও চাইছেন যারা যোগ্য তারা চাকরিটা পাক, যারা অযোগ্য তারা প্যানেল থেকে বাদ যাক। সুপ্রিম কোর্টের রায়ই সেটা রয়েছে। সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাইম দিয়েছিল, বলেছিল আমরা করে দেবো, করতে পারলো না। এই লজ্জাটা রাখবে কোথায় এরা? প্রশাসনিক ব্যর্থতা রয়েছে, এরা প্রশাসন চালাতে জানেন, এটা প্রমাণ হয়ে যাচ্ছে। আমি তো বারবার বলি এরা প্রশাসন চালাতে জানে, এরা জমিদারি চালায়, এবং সেই জমিদারি এরা ওই আগেকার জমিদাররা যা করতো এরা তাই করে। ফলে এরা যে ব্যর্থ হবে সবাই জানতো। এখন আমি জানি না সত্যি একত্রিশে ডিসেম্বরের মধ্যে পারবে কিনা, একত্রিশে সরি একত্রিশে আগস্টের মধ্যে পারবে কিনা।
একত্রিশে আগস্ট।
আর সবচেয়ে বড় কথা, এরা তো বেসিক্যালি অসৎ লোক তো। এরা যদি সৎ হতো তাহলে সৎদের চাকরি দিত। এরা বেসিক্যালি অসৎ, চোরদের কাছ থেকে টাকা খেয়ে বসে আছে। যখন এরা ইয়েগুলো দেবে, চাকরিগুলো দেবে, নিয়োগগুলো করবে, তারপর যারা টাকা পয়সা খরচ করেছিল, দশ লাখ লক্ষ আট লক্ষ টাকা দিয়েছিল, পনেরো লক্ষ টাকা দিয়েছিল, তারা তো বাড়ি গিয়ে চড়াও হবে, কলার ধরে বলবে ফেল আমার টাকা সুদ সমেত। এই তো ভয় পাচ্ছে। ফলে এরা ভাবছে যে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে, তারপর এসব করে দেবে। আমি পরিষ্কার বলে দিই, দু হাজার ছাব্বিশে আর ক্ষমতায় আসতে হবে না। তোমাদের দু হাজার ছাব্বিশে বিদায় ঘন্টা বেজে গেছে, তোমাদের হারতেই হবে। এবং তারপর যাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছো প্রস্তুত রেখো, তারা কিন্তু বাড়ি হামলা করবে, বাড়ি ধাওয়া করবে, তাদের টাকা ফেরত দিতে হবে, কিচ্ছু করার নেই।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे।
मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।